Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, বাংলা বৈশাখ মাস, আর বৈশাখ মাস হলেই আসলে এই ধান কাটার ধুম পড়ে। আমরা বিশেষ করে আমরা হাওর এলাকায় আমরা যদি দেখি যে হাওরের যারা কৃষি কাজ করেন তারা কিন্তু এই মাসটায় খুব ব্যস্ত থাকেন। অনেকেই, অনেক মালিক যারা আছেন, জমির মালিক যারা আছেন, তারা অনেক সময় অনেক লোক পান না ধান কাটানোর জন্য। তো এই সব বিষয় নিয়ে আমরা আজকে এই বৈশাখ মাসে এই একটি মানে জমিনে আসছি। এই জমিনে আমরা দেখছি যে পাকা ধান তারা কাটছেন কৃষকরা, এবং এই জমির মালিকের সাথে কথা বলবো, যারা ধান কাটছেন আমাদের কৃষক ভাই যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। আমরা আসছি এই সিলেটের গোয়াইনঘাট উপজেলার খৈয়ার হাওর নামে এই হাওরে। এই হাওরের মানে কার কতটুকু জায়গা আছে এবং কারা এই মালিক, আমরা সব কিছু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনারা এই আমাদের নিজস্ব যে বলবো যে আমাদের ঐতিহ্য, আমাদের এই যে কৃষিকাজ, সেই কৃষি কাজ এবং বৈশাখ মাসের ধান কাটা, এই বিষয়টা যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা যা বলছিলাম যে আমরা এই মুহূর্তে আসছি এই গোয়াইনঘাট উপজেলার খৈয়ার হাওর হাওরে, সেই হাওরের বিস্তারিত আপনাদের সামনে আমরা তুলে ধরব। ধরে আসলাম হাওরে এসে আমরা এই জমি যে দেখাচ্ছি, যে ধান কাটা হচ্ছে, সেই ধান কাটা সেই জমির মালিক যিনি, আমরা তার সাথে একটু কথা বলবো। আব্দুর রহমান ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আব্দুর রহমান ভাই, আপনার এই এই হাওরে কতটুকু মানে জায়গা আছে
আমি ইয়ারে জায়গা ভরা এক দশ কিয়ার খেত করি প্রত্যেক নিজস্ব না, একটু ধরো খাইনা বাইনা সকলটা মিলাইয়া খেত করি।
আপনার নিজস্ব ক্ষেত? আচ্ছা,
খেত করিয়া ধরো আমার বছরও বাত হয়, এরপরে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় হয়। আরও এগুলো আমার জন্মর পর থেকেও করি, আর আমার বাপ চাচাও করি আইসেন, আমরাও করি।
কত বছর ধরে করা এটা?
আর
এবার ফলন কি হয়েছে?
এবার হলন একটু ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ষোলো আনা পাইবেন মনে করেন।
ও ষোলো আনা পাইম ইনশাল্লাহ।
তো যারা খাটের তারারে কিতা ঠিক মতো ইয়ন নিতে
তারারও আর মোটামুটি ভালো খরচা পড়ে তারা
তো মানে খাটার মানুষ পাইছেন তো না নি, সমস্যা নাই।
হয় পাইছি, সমস্যা নাই, পাইছি,
তো কিতা মনে করেন এবার কেমন লাভ হইব?
লাভ হইব মোটামুটি এই চল্লিশ পঞ্চাশ হাজার পাইব পানি উনি রাখিয়া।
ধান ফাঁকি গেছে পুরা না নি?
হয় আমার ধান পুরা বাকি গেছে, আমি কাটি লিছি, ওই দেখেন না সারা ইটা সারাও কাটা আমার।
আর এই ফুরা ওরে ধান ফুরা খাটতে আর কতদিন লাগবে?
ধরো এক বিশ দিনের ভিতরে শেষ হয়ে যাব, শেষ হয়ে যাব।
আস্তা আর শেষ হয়ে যাবে। আর বিশ দিন পরেই কিন্তু এই হাওরে কিন্তু মানে পুরো ধান কাটা শেষ হয়ে যাবে। একজন বলছিলেন যিনি এই জমির মালিক, তার দশ থেকে পনেরো কেয়ার কেয়ার জায়গা আছে, সেই জায়গায় তিনি বলছেন যে তার ধান কাটা শেষ হয়ে যাবে দু তিন দিনের মধ্যে। এবং আমরাও দেখছি যে ধানগুলো পেকে আছে এবং এখানে যারা কৃষক ভাইরা আছেন তারা কিন্তু তারা নিজের মতো করে তারা ধান কাটা শুরু করে দিয়েছেন।
দর্শক, আপনারা দেখছেন যে আমাদের কৃষক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে এই যে কি সুন্দর করে ধানগুলো কেটে তারা এখানে রেখেছেন, তারপরে এখান থেকে নিয়ে যাবেন তারা। তো এই কৃষকরাই হচ্ছে আমাদের প্রাণ এবং এই কৃষকদের জন্যই কিন্তু আমরা আসলে সবাই ভাত খেতে পারি। এই দেখুন দর্শক, আসলে এই জমিনে ধান পেকে আছে, এই ধানগুলো কাটা হচ্ছে এবং এখানে যিনি এই জমির মালিক তিনি বলছেন যে তার আসলে এই ধানগুলো কাটা শেষ হয়ে যাবে দু তিন দিনের মধ্যে এবং এই যে খৈয়ার হাওরের পুরো হাওরের ধান কিন্তু এই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কাটা শেষ হয়ে যাবে। আমরা পাকা ধানগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং আমরা এই যে ধান কাটছেন কৃষক ভাইরা, আমরা সেই ধান কাটাটা দেখাবো এবং যারা কাটছেন কিভাবে কাটছেন, বিশেষ করে কিভাবে বলতে আমরা এটাই বোঝাচ্ছি, তারা এখানে কি রুজে রুজ হিসেবে তারা কাটছেন নাকি মানে কিভাবে কাটছেন সেই বিষয়টা তাদের মুখ থেকে আমরা আপনাদেরকে শোনাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন যে এই আমাদের এই যে ফলন, বিশেষ করে এবার এই যে আমাদের কৃষক ভাই বলছিলেন এবার ফলনটা খুব ভালো ফলন হয়েছে। দর্শক, এই সেই দৃশ্য, ধান কাটার দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কৃষক ভাইরা তারা খুব যত্ন করে সুন্দর করে ধানগুলো কাটছেন। এই ধান কাটার দৃশ্য আসলে সচরাচর এখন চোখে পড়ে না। আমরা দেখছি যে এখন যেহেতু এখন মেশিন, এক মেশিনেই কেটে ফেলে, কিন্তু এখানে আমরা খুঁজে বের করেছি এই হাওরের পুরো হাওরের ধান পনেরো থেকে বিশ দিনের মধ্যে তারা হাতেই তারা পুরো ধান কেটে কাটবেন এবং এবং এই কাটাটা সম্পূর্ণ করবেন। আমরা দেখছি তাদের কাটাটা এবং আপনারা দেখুন কিভাবে সুন্দর করে কাটছেন আমার কৃষক ভাই। এই যে কেটে এইভাবে খুব যত্ন করে রাখছেন, মানে এটি হচ্ছে আমাদের দেশ এবং আমরা এই দেশটা আসলে এই যে মানুষগুলো রোদে পুড়ে এই যে কাজগুলো করছেন তাদের জন্যই কিন্তু আমরা আসলে আমাদের দেশ, তারাই আসলে আমাদের দেশের চালিকা শক্তি। এবং এই মানুষগুলো আসলে দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারা এই কাজগুলো করেন। যে যার মতো করে খুব সুন্দর করে এবং যেভাবে ধান কাটা হয় সেভাবেই তারা কাটছেন, এই দেখুন। এবং এই কাটাটা আসলে হাতে হাত দিয়ে তারা কাটছেন, কিন্তু এখানে মেশিনের কোনো ব্যবস্থা নেই। তবুও তারা বলছেন যে তারা মানে পুরো ধানগুলো এখানে একটা ধানও তারা নষ্ট হতে দেবেন না, পুরো ধানই তারা কেটে তুলবেন।
দর্শক, আমরা এই আমাদের কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং তিনি কিভাবে তারা কাটছেন এবং যে মালিক তার কথাই তো আমরা শুনলাম। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, একটু একটু দাঁড়াবেন। তো আপনি কত বছর যাবত এই মানে এই কাজটি করছেন?
আমরা তো ছোটো থাকতে ধান কাটি আমরা বৈশাখ মাসও খালি, বাদে অন্য কাম করি আমরা।
আচ্ছা, বৈশাখ মাস। এই বৈশাখ মাস কিলা কাম করা ইলা রুজনি না
জি না, এটা ধান দিয়া ধান দিয়া তারার দেয় ছয় বাগা আর আমরা নেই এক বাগা।
দান দিয়া বলতে মানে ছয় বা কিলা বাগা বাগি করা?
টুকরি আছে, টাক আছে, ও টুকরি দি তারে দিলাম ছয়টা, আমরা নিলাম একটা।
হুম, টুকরি দি মারা দেওয়ার বাদে
জি হয়,
ও ধান খাইতা আপনারা মারা দিবানি?
তারা দিব, তারা মেশিন আছে, তারা দিব।
হুম, মেশিন দিয়ে মারা দিব।
জি হয়, মেশিন দিয়ে তারা মারা দিব।
আপনার কয়জনে কাম করা কেমন পাইবা আশা করেন?
আমরা তো চারিজনে। ও ফাইভ, আমরা তো দুই দুই খাটা করে নিমু জনে। ও দশ বারো মাসের খানি হয় না, কিছু শর্ট ধরে আমরা বাদে এক্সট্রা আমরা কাম করি, ধান কাটা বাদে বাড়ির কিছু কাম করি, এই সেই যে কোনো কাম পাই আমরা করি।
গড়ের খানি হয়ে যায় বারো মাসের। হুম, কখন কয় মালিকের ধান কাটা
ওখানে এক মালিকর ধান কাটিয়া, এর বাদে আর এক মালিকর হাট মগুর শেষ হয়ে আনলে
আর এর বাদে তো পুরা আওয়ার শেষ হইতে আর কতদিন লাগবো?
পুরা ওর শেষ হইতে এক বিশ দিন লাগি দিব, পনেরো থেকে বিশ দিন লাগবো।
বিশ দিন লাগি যাব। তো পুরা আওয়ারে আপনার কতজনে কাজ করেন?
জি হয়, ইটা তো অভাব নাই, ইটা ও মালিকর চারিজন, হো মালিকর তিনজন, হো মালিকর দুইজন ওলা আছে।
ই আর মেশিন দিয়ে কাটা হয় না এখানে?
জি না, মেশিন দিয়ে খাটা হয় না, মেশিন দিয়ে খাটা হয় না, মানুষ আছে তো আর মেশিন লাগায় নাই, ওই লাগে ইয়ারও মেশিন দিয়ে খাটা হয় না।
তো এবার যে আপনার ধান কাটা ফলন কিলো হইল?
এবার ভালো হয়েছে মোটামুটি।
খুব ভালো হয়েছে না?
জি হয়, ভালো হয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক শুনছিলাম যে তিনি তিনি আসলে এই ছোটো থেকে এই কাজগুলো করছেন এবং তিনি তারা বৈশাখ মাসে এই কাজটি করেন এবং বৈশাখ পরে যে মাসগুলো থাকে তারা অন্য অন্য কাজগুলো করেন। এবং তাদের হিসাবটা হচ্ছে এই যে আমরা সিলেটিরা সবসময় বলি না টুকরি, এই ছয় টুকরি তারা ধান এখানে করবে, ছয় টুকরি ধানের মধ্যে তাদের এক টুকরি আর মালিকের হচ্ছে
আমরা রইল এক টুকরি, মালিক রইল ছয় টুকরি,
আচ্ছা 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 আমরা আবারও বলছি যে এখানে টুকরি দিয়ে এখানে মানে এখানে ধান মাপা হবে। এখানে ষাট টুকরি
ছয় টুকরি মালিক।
মানে ধানের মধ্যে ছয় টুকরি পাবেন এই জমির মালিক এবং এক টুকরি পাবেন তারা, এই এই এবং যারা এই ধানগুলো কাটছেন তারা পাবেন। তো আমরা আশা করি যে তারা বলছেন যে তারা আসলে তাতেই খুশি, কিন্তু তার তাতেই তারা সন্তুষ্ট, তাদের চলে যায়। যদিও তারা বলছেন যে বারো মাসের খাবার হয় না, কিন্তু তারা সেই কাজটি কিন্তু করে যাচ্ছেন মানে যুগের পর যুগ ধরে। তো এইসব মানুষদের মানে কথা আসলে কজন তুলে ধরেন আমরা জানি না। আমরা আজকে এই মানুষদের কথাগুলো মানে তুলে ধরার জন্য আজকে আমরা এই হাওরে আসছি। হাওরের এই গোয়াইনঘাট উপজেলার এই হাওরটিতে আমরা আসছি এবং আপনি একটু একটু আমার কাছে আসেন। কত বছর যাবত ধান কাটছেন?
আমি তো আপনার ছোটোবেলা থেকে আমি এই কাজ করে করে আইরাম ধান কাটিয়া। আর ধান কাটা পরে যে কোনো কাজ, বিভিন্ন কাজ আমরা করি এরকম।
এবার কত মন পাইতে পারেন আপনি আশা করা যায়?
যে আমরা জনে তো আমরা কাটা দুই কাটা নেই, আমরা পনেরো বিশ দিন কাটি আমরা দুই কাটা নেই।
এই দুই কাটা কতদিন যায় আপনার ঘরের খানি?
অথবা যদি ছয় মাস সাত মাস হলো আমরা খাই, খাইয়া যাই।
পনেরো মন পনেরো মন করে আমরা পাই।
আপনারা খুশি নি তাতে?
জি হয়, আমরা খুশি।
হুম।
জি হয়, আমরা খুশি।
দর্শক দেখুন, আসলে এই যে আমাদের সহজ সরল এই কৃষক ভাইরা, তারা কিন্তু এই এই ধান কাটাই তাদের খুশি এবং তারা ছয় মাসের খাবার তারা পেয়ে থাকেন এই ধান কেটে। তো আমরা আসলে গৌরব করতে পারি, আমরা আমাদের গৌরবের একটি বিষয় হচ্ছে আমাদের কৃষক ভাইরা, এবং তারা এই যে দিন রাত কষ্ট করে এই যে মাথার ঘাম পায়ে ফেলে তারা এই কাজগুলো করছেন, তাদের জন্যই কিন্তু আমাদের এই যে খাবার। এবং আমরা দেখছি যে এই যে মানুষগুলো তারা যেভাবে খুশি এবং তারা সবাইকে খুশি রাখতে যায় এবং তারা বলছে যে এবারের ফলনটা খুবই ভালো ফলন হয়েছে এবং পুরো হাওরের ধান তারা মানে কেটে মানে তারা তুলবেন এবং একটি ধানও নষ্ট হবে না তারা বলছেন। তো আমরা এটা আশা করি যে এবার পুরো দেশেই মানে বাম্পার ফলন হবে এবং সম্পূর্ণ ধান সবাই তুলতে পারবেন ঘরেতে। এবং আমরা যে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে তাদের ব্যস্ততা, আগামী এই পনেরো থেকে বিশ দিন তারা খুব ব্যস্ত থাকবেন এবং তাদের এই ব্যস্ততার মধ্যেই কিন্তু মানে আমাদের অনেক কিছু নির্ভর করে, বিশেষ করে এই যে আমাদের যে ফলন, এই যে ধানের ফলনটা এবার খুব ভালো ফলন হয়েছে আমরা দেখিয়েছি এবং এখানে এই জমির মালিক যে তিনিও বলেছেন এবং যারা ধান কাটছেন তারাও বলেছেন যে ফলনটা ভালো হয়েছে, খুবই ভালো ফলন হয়েছে এবং ধানগুলো পুরো হাওরের ধানই পাকা ধান এবং তারা এই আগামী পনেরো দিনের থেকে বিশ দিনের মধ্যে তারা সম্পূর্ণ হাওরের ধান তারা কেটে ফেলবেন। এবং আমরা এখানে একটি ব্যতিক্রমী বিষয় হচ্ছে যে এই হাওরে কিন্তু মেশিন দিয়ে ধান কাটা হয় না, এখানে যারা মালিক আছেন তারা কিন্তু লোক পান এখানে ধান কাটার। কেউ চারজন দিয়ে, এখানে দেখছি এই মালিকের চারজন দিয়ে ধান কাটাচ্ছেন, অন্য কেউ তিনজন দিয়ে, কেউ পাঁচজন দিয়ে, এখানে লোকের অভাব নেই। এই জন্য তারা এখানে মেশিন দিয়ে তারা ধান কাটেন না, তারা সবসময় এই এখানে যে মানুষগুলো আছে তাদেরকে মানে হাত দিয়ে ধান কাটান এবং এই ধানগুলোকে মাড়াই দেওয়া হয় মেশিন দিয়ে। তো আমরা এই বিষয়টা তুলে ধরছি এবং আমরা আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সবাই দেখবেন এই প্রতিবেদনটি। এই প্রতিবেদনটি আসলে করার কারণ হচ্ছে যে যেহেতু বৈশাখ মাস, এই মাসে হয়তো বা দেশে বিদেশে যারা আছেন তারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এবারের ফলনটা কেমন হয়েছে। আমরা আবারও বলছি যে ফলন এবার ভালো হয়েছে এবং কৃষকরা খুবই খুশি এবং আনন্দ নিয়ে তারা এই ধান কাটছেন। মালিকপক্ষ খুশি যে তারা সম্পূর্ণ ধান পাবেন। তো সেই আশা রাখছি যে আমরা যে পুরো বৈশাখ মাসে পুরো সিলেট অঞ্চলের, যেহেতু সিলেটের বেশ কয়েকটি এলাকা হাওর এলাকা, যে বিশেষ করে সুনামগঞ্জ, সুনামগঞ্জকে বলা হয় যে হাওরের রাজধানী, সেই সুনামগঞ্জে সুনামগঞ্জের হাওরের ধান কাটা অনেকটাই শুরু হয়েছে এবং যে ধানগুলো পাকছে সেগুলো কাটা হচ্ছে এবং সবাই আশা করছেন যে এবার এই প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসলে এই সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ ধান মানে সবাই তুলতে পারবেন, কেটে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই যে প্রতিবেদনগুলো সেই সেগুলো দেখবেন, আমার কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা Shadow Sylhet-এর প্রতি সবসময় অব্যাহত রাখবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।